দর্শক সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মাহবুব আলম। আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের যেই স্থাপত্য নিদর্শনগুলো রয়েছে তার মধ্যে একটি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত যে মসজিদটি রয়েছে, আমি তার ভিতরেই রয়েছি এবং আমি দেখানোর চেষ্টা করব যে আসলে যে সমস্ত মানুষ এই মসজিদটি দেখতে আসতে পারেননি তাদেরকে আমি দেখানোর চেষ্টা করব মসজিদের ভিতরে যে অবস্থানটি রয়েছে। সঙ্গেই থাকুন দর্শক, আমি রয়েছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ভিতরে, দেখার জন্য সঙ্গেই থাকুন। দর্শক, এটি হচ্ছে মেহরাব যেটি রয়েছে, এই মেহরাবের সামনে আমি রয়েছি। এই মেহরাব এবং এর ভিতরে বিদ্যুতের কিন্তু কোনো ব্যবস্থা আসলে নেই, তবে যেহেতু প্রায় ছয় শত বছর আগের এই স্থাপত্য, এর ভিতরে কিন্তু বিদ্যুতের কোনো ব্যবস্থা আসলে নেই। এবং এখানে আমরা জানি ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত, কিন্তু এখানে রয়েছে প্রায় একাশিটি গম্বুজ। আমি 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 সেটি দেখানোর চেষ্টা করব দর্শক। সুবহানাল্লাহ, অত্যন্ত চমৎকার একটি চমৎকার একটি নিদর্শন, মুসলমানদের যে নিদর্শন রয়েছে। সিকিউরিটি জানালেন যে এখানে প্রায় এটি প্রায় ছয় শত বছর আগের নির্মিত মসজিদ, যেটি বলা হয়ে থাকে খান জাহান আলী সাহেব নির্মাণ করেছিলেন। এটি আমি যেহেতু ইসরায়েলে যেতে পারিনি, আমার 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 মনে হচ্ছে যে এই এই কাঠামোতেই মনে হয় তৈরি করা হয়েছে আল আকসা। আল আকসা মসজিদের ভিতরে কিন্তু এরকম এরকম অসংখ্য পিলার রয়েছে। আমি বনিয়ামিনের সেই লাইভ ভিডিও থেকে কিন্তু আমার দেখার সৌভাগ্যটি হয়েছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি ষাট গম্বুজ মসজিদের ভিতরে। অত্যন্ত চমৎকার পরিবেশ, সুন্দর একটি পরিবেশ কিন্তু আমি আমি লক্ষ্য করছি। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছে এবং তারা কিন্তু নামাজ আদায় করছে। যদিও নামাজের সময় এখন দুইটা আটত্রিশ বাজে, কিন্তু অনেকেই দূর দূরান্ত থেকে এসছে, যারা নামাজের সময় হয়তো পায়নি তারা নামাজ এখানে কিন্তু আদায় করছে। অত্যন্ত চমৎকার একটি জায়গা যেখানে আমি অবস্থান করছি। দূর দূরান্ত থেকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান তারা কিন্তু আসছে এবং দেখছে যে আসলে এই নিদর্শনটি যেটা প্রায় ছয় শত বছর আগে এই এটি নির্মাণ করা হয়েছিল, এমন একটি ধারণা করা হয়ে থাকে। ওখানে রয়েছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা, আর সবার জন্যই উন্মুক্ত রয়েছে, যদিও বিষয়টি জাদুঘরের মতোই। দর্শক দেখতে থাকুন যে ষাট গম্বুজ মসজিদের ভিতরের যে অবস্থানটি রয়েছে অত্যন্ত চমৎকারভাবে প্রস্তুত করা হয়েছে, তৈরি করা হয়েছিল এই নিদর্শনটি। একদম আসলেই দেখার মতো, মন ভরে যায়। এত আগের নিদর্শন এত সুন্দরভাবে রয়েছে, যেটি দেখার জন্য প্রতিনিয়তই কিন্তু দর্শনার্থীরা ভিড় জমান বাগেরহাটের এই ষাট গম্বুজ মসজিদটি দেখার জন্য। যদিও এতে রয়েছে প্রায় একানব্বই একাশিটি একাশিটি স্তম্ভ, একাশিটি গম্বুজ রয়েছে, কিন্তু এখানে বলা হয়ে থাকে যে ষাট গম্বুজ মসজিদ, ষাট গম্বুজ মসজিদ নামেই কিন্তু পরিচিত এই এই জায়গাটি। দর্শক, আমি মসজিদের বাহির মেন গেটে চলে আসছি। অত্যন্ত চমৎকার পরিবেশ, আসলে বাহির থেকে বোঝার সুযোগ নাই ভিতরের পরিবেশটি এত সুন্দর। ওখানে বিশেষ ব্যবস্থা রয়েছে মহিলাদের জন্য, যারা আসলে নামাজ পড়তে পারবে। দর্শক, আমি বের হওয়ার চেষ্টা করছি। দর্শক, আমি চলে আসছি মসজিদের বাহিরে। বাইরের ওয়ালটি আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার একটি স্থাপনা। সেই প্রায় ছয়শো বছর আগের সেই স্থাপনাটি আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। এই ছয়শত বছরে অনেক মানুষ কিন্তু বিগত হয়েছে, কিন্তু এই স্থাপনাটা কিন্তু দাঁড়িয়ে আছে। দর্শক, এটা হচ্ছে প্রবেশ গেট, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। যাই হোক, আমি আবারও দেখানোর চেষ্টা করব যে এই ষাট গম্বুজ মসজিদটি রয়েছে। দর্শক, এ হলো ষাট গম্বুজ মসজিদ। আমাদের এক দর্শক বলেছেন যে হাত কাঁপছে। হ্যাঁ, আমি হাঁটছি, হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি, যেহেতু এখানে ক্যামেরা নিষেধ রয়েছে, কর্তৃপক্ষ নিষেধ করেছে, তো আমি কর্তৃপক্ষের সাথে কথা বলি, কিন্তু হাতে মোবাইল নিয়ে আমি চেষ্টা করছি আসলে এই ষাট গম্বুজ মসজিদের যেই চিত্রটি রয়েছে এইগুলো দেখানোর জন্য। যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি বার্তা বাজারের পক্ষ থেকে, এবং যারা এই বাগেরহাটের ষাট ষাট গম্বুজ মসজিদটি দেখতে আসতে পারেননি তাদেরকে দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ থাকছে। আমি রয়েছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সামনে। দর্শক, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই মসজিদটি। প্রায় ছয় শত বছর আগে হয়তোবা নির্মাণ হয়েছিল, তার বেশি আরও কিছু বেশি সময় ধরে হয়তোবা নির্মাণ হয়েছিল এই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। দর্শনার্থীরা এখানে আসছেন, নামাজ পড়ছেন।
উনিও আবার একটু করে।
দর্শক, মসজিদ সম্পর্কে বলতে গেলে বলতে হয়, যদি এটা মসজিদ হয়ে থাকে তাহলে আমরা যতদূর জানি মুসলিম মুসলিমদের ইতিহাস, সেটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ করেন, কাবাঘর নির্মাণ করাকালীন সময়ে সেখানে কিছু কঙ্কর, কিছু পাথর রয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু মসজিদ কাবাঘর পুনরায় নির্মাণ করেছিলেন এবং সংস্কার কাজ করেছিলেন। সে সময় কিছু কঙ্কর থেকে যায়, আমরা জানি এই কঙ্করগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই কঙ্করগুলো কি করা হবে। তখন এই কঙ্করগুলোকে নিক্ষেপ করা হয় এবং এই কঙ্করগুলো যেখানে পড়েছে সেখানেই একটি মসজিদ নির্মাণ হওয়ার কথা রয়েছে। দর্শক, এই এটা বিষয়টি আমার যতদূর জানা ছিল আর কি। যাই হোক, তারই ধারাবাহিকতা হয়তো তার কঙ্করের একটি অংশ এখানে এসে পৌঁছেছে, তারা হয় এখানে তো মসজিদ নির্মাণ হওয়ার কথা না। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদটি। দর্শক, অনেক দর্শনার্থী কিন্তু রয়েছে, মসজিদটি দেখার জন্য ছুটে আসছে দূর দূরান্ত থেকে। প্রশাসনের কর্তা ব্যক্তিরাও রয়েছে, তারা প্রবেশ করলেন এবং দেখলেন যে মসজিদের অবস্থানটি। দর্শক, পুরনো একটি গাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে অজ্ঞাত অনেক মানুষের অজ্ঞাত অনেক মানুষের কবরস্থান এখানে রয়েছে। শাহজাহান খানের শাহজাহানের রহমতুল্লাহ অজ্ঞাত অনুসারী ও ভক্তবৃন্দের কবর কবরস্থান। দুই দিকে কিন্তু কবরস্থান রয়েছে। এটা হচ্ছে গেট, প্রধান গেট, যে গেটটি দিয়ে আমরা মসজিদে প্রবেশ করি, এটা হচ্ছে মসজিদের গেট। এবং রয়েছে অত্যন্ত মজবুত বাউন্ডারি ওয়াল। এখানে রয়েছে তার যে অনুসারী রয়েছে, অনুসারীদের জন্য অনুসারীদের বিভিন্ন সময়ের চলে যাওয়া চলে চলে যাওয়া সেই কবরস্থান।
দর্শক, আমি আবারও চলে সামনে যাচ্ছি, ষাট গম্বুজ মসজিদের সামনে যাচ্ছি। দর্শক, দুই পাশে দুটি গাছ রয়েছে, অত্যন্ত বড়, অত্যন্ত পুরনো দুটি গাছ। এখানে দর্শনার্থীরা এসছেন বিভিন্ন জায়গা থেকে। আমি যুক্ত হব তাদের সাথে, তাদের মতামত নেওয়ার চেষ্টা করব। আপনারা কোত্থেকে এসছেন?
Uncle, we are taking photos. Would you like to take photo? Uncle.
দর্শক, এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে, তারা প্রিয় মসজিদটিকে ছবির ফ্রেমে বাঁধার জন্য চেষ্টা করছেন।
Hello guys, we are come from Naman Namada ভৈরবের ট্যাগ দিয়ে আমগো বাড়ি হেই সরে। আপনি কি যাইবেন এই সরে?
দর্শক, একজন বললেন সেই ভৈরবের ট্রেক থেকে তিনি এসছেন। দর্শক, ঐতিহ্যবাহী সেই ষাট গম্বুজ মসজিদটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত চমৎকারভাবে প্রস্তুত করা হয়েছে, প্রায় ছয়শো বছরের বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে এই মসজিদটি। অত্যন্ত চমৎকার কারুকার্য কিন্তু করা রয়েছে, বৃষ্টির পানি যাতে পড়ে যায় এবং চতুর্দিকে যেই ব্যবস্থা ব্যবস্থা রয়েছে পানি সরানোর, চতুর্দিকে রয়েছে বাউন্ডারি সীমানা প্রাচীর। অত্যন্ত চমৎকার পরিবেশে কিন্তু করা। দর্শক, ওনারা দূর দূরান্ত থেকে এসছেন, ছবি ছবির ফ্রেমে আবদ্ধ হচ্ছেন। দর্শক দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি বাগেরহাটের সে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ।
অনেক আগে এই জন্যে এই আর কি প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই আর কি।
দর্শক, আমি গেটে চলে আসছি এবং দেখানোর চেষ্টা করব দূর থেকে ষাট গম্বুজ মসজিদটি কেমন দেখা যায়। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। এটা নির্মাণ করেছিলেন বাগেরহাটেরই একজন ধর্মভীরু মানুষ খান জাহান আলী সাহেব। দর্শক, আমি দেখানোর চেষ্টা করব একটি আহ বিশ্ব ঐতিহ্য, বিশ্ব সংস্কৃতির ঐতিহ্য, ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। খ্রিস্টপূর্ব পনেরো শতকে খান জাহান পদবীধারী একজন মহান সাধক যোদ্ধা বর্তমান বাগেরহাট শহরের পশ্চিম প্রান্তে একটি শহরে প্রতিষ্ঠা করেছিলেন। মুদ্রা মুদ্রা প্রমাণের উপর ভিত্তি করে পণ্ডিতগণ মনে করেন যে খ্রিস্টীয় ষোলো শতকের দিকে এই শহরটি খলিফাতাবাদ নামেই পরিচিত ছিল, যার অধিকাংশই আজ বিলুপ্ত। টিকে থাকা নিদর্শন সমূহের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, সিঙ্গাইর মসজিদ, বিবি বেগনি মসজিদ, চুনাখোলা মসজিদ, রেজা খোদা মসজিদ ও জয় নয় গম্বুজ মসজিদ, খান জাহানের সমাধি সমাধিসৌধ ও সমাধিসৌধ সংলগ্ন ষাট গম্বুজ মসজিদ, জিন্দাপীরের মাজার ও মসজিদ, রণবিজয়পুর মসজিদ প্রকৃতি। এগুলো পূর্ব পশ্চিম ও ছয় কিলোমিটার, উত্তর দক্ষিণে প্রায় দুই পয়েন্ট পাঁচ আড়াই কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। সমগ্র মানব জাতির কাছে প্রত্যা স্থাপত্য নিদর্শন হিসেবে এবং বিশ্বজনীন গুরুত্ব থাকার বাগেরহাটের পুরাকীর্তিসমূহ উনিশশো পঁচাশি সালের ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকার অন্তর্ভুক্ত করা হয়।
ওই জাহাঙ্গীর ভাইয়ের ওইটা তো এস এম এস আসছে, বললো অনুমোদন হয়ে গেছে, অনলাইন কপির জন্য এই টাকা, আর মানে হার্ড কপি তুলে নিয়ে আসতে বলছে।
পাশেই রয়েছে আরো একটি নির্দেশিকা, ষাট গম্বুজ মসজিদের মৌলিক বৈশিষ্ট্য সমূহ এখানে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে মসজিদের নির্মাতা খানি আজম উলুজ খান ইজাহান, বৈশিষ্ট্য সূচক উপাধি, বাংলাদেশের সর্ববৃহৎ প্রাচীন আয়তকার মসজিদ। উলুগ খান প্রকৃত নাম, উপাধি শাহজাহান, মৃত্যুসাল উনিশশো চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দ, নির্মাণকাল পনেরো শতক, ব্যবহৃত নির্মাণ উপকরণ পোড়া মাটির তৈরি টালি ইট, চুন সুরকি পাথর ও টেরাকোটা। মসজিদের পরিমাণ আটচল্লিশ পয়েন্ট আশি পয়েন্ট বত্রিশ পয়েন্ট পঁচিশ মিটার, বাহ্যিক দেয়ালের প্রস্থতা দুই পয়েন্ট পঁচাত্তর আটাত্তর চুয়াত্তর মিটার, খাম্বা রয়েছে ষাটটি, গম্বুজ রয়েছে একাশিটি, গোলাকার গম্বুজ সত্তরটি, চার চার চালা গম্বুজ ষাটটি, কর্নার সুরুজ চারটি, মিহরাব দশটি, খিলান দরজা এগারো যোগ সাত যোগ সাত মোট পঁচিশটি, কিবলা দেয়াল বিশেষ দরজা দশ একটি, স্থাপিত প্রভাব তুরস্ক। দর্শক, আমি শোনানোর চেষ্টা করলাম যে মসজিদের যে বায়োডাটাটি রয়েছে আমি সেটা কিন্তু শুনে পড়ে আপনাদের শোনানোর চেষ্টা করলাম। দর্শক, অত্যন্ত পুরাতন একটি ঐতিহ্য ঐতিহ্য কিন্তু ধরে রেখেছে এই মসজিদটি, পুরানো পুরাকীর্তির একটি অংশ। অত্যন্ত চমৎকার কিন্তু ফুলের বাগান মসজিদের সামনে প্রস্তুত তৈরি করে করেছে কর্তৃপক্ষ। বিভিন্ন প্রকৃতির ফুল দিয়ে ঘেরা রয়েছে বাগানটি। পাশেই রয়েছে পাশে রয়েছে জাদুঘর। আমি বারবার দেখানোর চেষ্টা করছি মসজিদটি, ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত যেই বাগেরহাটের মসজিদটি রয়েছে, আমরা তারই সামনে অবস্থান করছি। এখানে ষাট গম্বুজ বিশিষ্ট আসলে মসজিদ নয়, মসজিদটির গম্বুজ রয়েছে একাশিটি। অত্যন্ত প্রাচীন পুরাকীর্তি কিন্তু পুরাকীর্তির স্থাপত্য নিদর্শন কিন্তু ষাট গম্বুজ মসজিদ।
দর্শক, আমি দেখানোর চেষ্টা করেছি মসজিদের ভিতরের অবস্থান এবং বাইরের অবস্থান। আপনি দেখবেন এবং দেখার সুযোগ করে দিবেন সকলকে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চেষ্টা করেছি মসজিদের ভিতর এবং বাহিরের অবস্থানটি আপনার কাছে তুলে ধরার জন্য। তো এ পর্যন্তই ছিল আজকে বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদ এলাকা থেকে। আমি মাহবুব আলম। সকলকে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য এবং দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে অবশ্যই শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বার্তা বাজারের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আজকের লাইভ প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। মাহবুব আলম।